বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হলো কাকরাইলে তাবলীগের মারামারি। মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ইজতেমা নিয়ে শেষ হয় নাই, এখন শুরু কাকরাইলে। কি হলো তাবলীগী ভাইদের, ঝগড়া করছে কেন সকলে? আল্লাহর দিনের দাওয়াত ছেড়ে এখন করছে মারামারি। কে কি দখল করবে, দিনরাত শুধু করছে বাড়াবাড়ি। সাথী ভাইয়েরা, এগুলো কি তাবলীগ জামাতের কাজ? কাকে আঘাত করার জন্য অস্ত্রের মহড়ার কারসাজ? মানুষকে যারা দাওয়াত দিত নামাজের দিকে, তারা এখন মানুষ ডাকছে মারার জন্য অন্য সাথীকে। তারা আজ ভুলেছে ইসলামের আদব, ভুলেছে ইনসাফ, দুনিয়ার দখলবাজি নিয়ে ব্যস্ত, কেউ কাউকে করছে না মাফ। জুবায়ের পন্থী আর সাদপন্থী করছে বাগাবাগি, ফেতনার কবলে পড়ে আজ নিজেরাই করছে রাগারাগি। ভুলেছে ইসলামের আদর্শ, নেই আজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা। হাদিস জানে, কুরআন জানে, আমলে নিচ্ছে না এগুলোর দীক্ষা। একতার কথা ভুলে গিয়ে আজ ছিন্ন হওয়ার জন্য ব্যস্ত। একজন আরেকজনের মুসলমানি করতে চাচ্ছে বরখাস্ত। কার ইমান আছে কার গেছে, এ দায়িত্ব কি মানুষের? না জেনে কাউকে কাফের বলা নিষেধ কিন্তু ইসলামের। একজন আরেকজনের গীবত বলা কেন ছাড়তে আমরা পারি না? আবার খাঁটি মুসলমান দাবি দিতে ছাড়তে কেহ চাই না। সাদ সাব জুবায়ের সাব একসাথে কেন বসে না? অজুহাত দেখিয়ে গেল তারা, কিন্তু দলাদলি গেল না। সবাই যদি ইমাম হতে চায় তাহলে মুসল্লি হবে কে? আজ এই ক্ষমতার লোভ ধ্বংস করেছে ইসলামটাকে।
সবাই করে দলিলবাজি, মূলত কে নেই কেউ কাজের কাজী। যদি তাই হতো কেন তাবলীগ জামাত এক হতে হয় না কেউ রাজি? মুসলমানের এই কারাকারি কবে হবে শেষ? তাবলীগ জামাত ফিরে পাবে একটি সুন্দর পরিবেশ। আলেম বলতে বলতে আলেমদের মাথায় তুলে রেখেছে, সেই আলেমরাই আজ তাবলীগ জামাতে দল করে ফেলেছে। এটা কি আলেমদের কাজ? আলেমের কাছে জানতে চাই, কারো সাথে কেউ বসে না, কিভাবে ঐক্য আসবে বলেন ভাই? তাবলীগ জামাতের একতা ছাড়া শেষ হবে না এই মারামারি। কাকরাইলে যেন আর ফেতনা না ছড়াই, বন্ধ করুন তাড়াতাড়ি। সংঘাত চাই না আমরা, একতা এনে দেন। আলেমদের দায়িত্ব আলেমরাই পালন করেন। বিশ্ব ইজতেমা আর কাকরাইল মসজিদে সবাই ইবাদত করুক, তাবলীগ জামাত এক হয়ে যাক, মহান আল্লাহ দয়া করুক। বিশ্ব ইজতেমা আর কাকরাইল মসজিদ সকল মুসলমানের, সবার জন্য উন্মুক্ত থাকুক, এটা সবার দায়িত্ব ইমানের। আমরা মুসলমান এক আল্লাহ ও তার রাসূলের অনুসারী। হয়তো আমাদের মাঝে কিছু আকীদাগত সমস্যা থাকতে পারে, তাই বলে কি আমরা নিজেরা মারামারি করব? আমরা কি এক হতে পারবো না? কি হলো আজ মুসলিম ভাইদের, উম্মতি মুহাম্মাদের মধ্যে কি একতা আসবে না? সকলে আওয়াজ করুন, এক হন, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমিন, আমিন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।